আসসালামু আলাইকুম, আপনাদের সঙ্গে আছি আমি মোহাম্মদ আজাদ, এসএ ডোর সেন্টার এর পক্ষ থেকে। আপনারা দেখছেন luxury design China high temper glass door, size 2.5 feet 7 fit. ব্যবহার করতে পারবেন বাথরুম, বারান্দা, কিচেন। আপনার স্বপ্নের বাড়িকে দ্বিগুণ সাজাতে আজই যোগাযোগ করুন এসএ ডোর সেন্টার, মিরপুর 10, ঢাকা। প্রাইস 19,500 টাকা ফিক্সড প্রাইস। সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি এসএ ডোর সেন্টার থেকে। Double glazing China high temper glass door, price 19,500 টাকা ফিক্সড প্রাইস। ধবধবে সাদা অ্যালুমিনিয়াম, কাঠ কালার অ্যালুমিনিয়াম, গোল্ডেনের জন্য 1000 টাকা অ্যাড হবে। আমাদের ডোরগুলো সম্পূর্ণ অত্যাধুনিক প্রযুক্তিতে তৈরি করা, ডাবল গ্লেজি। ফ্রন্ট সাইডে একটা ডিজাইন পাচ্ছেন, ব্যাক সাইডে নান্দনিক আরেকটি ডিজাইন পাচ্ছেন, যা আপনি অ্যাভেলেবেল পাচ্ছেন না। এসএ ডোর থেকে পণ্য কিনুন, নিশ্চিন্তে আপনার স্বপ্নের বাড়ি সাজান। ঢাকার মধ্যে 5 পিসের ক্ষেত্রে ডেলিভারি চার্জ এবং ফিটিং সম্পূর্ণ ফ্রি থাকছে। ঢাকার বাইরে 10 পিসের ক্ষেত্রে ডেলিভারি চার্জ এবং ফিটিং সম্পূর্ণ ফ্রি থাকছে এসএ ডোর সেন্টার থেকে। 30% অ্যাডভান্স করে আজই কনফার্ম করে নিন আপনার স্বপ্নের বাড়ি সাজাতে চায়না সানসিটি গ্লাস ডোর। আর দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করুন আপনার স্বপ্নের বাড়ি সাজাতে China high temper luxury design glass door, size 3 feet 7 feet, দাম 21,500 টাকা।